এই গরুগুলো এখনো তিন মাস চার মাস সময় আছে, যদি গায়ে লাগাই এই পার গরু থেকে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অটোমেটিক একটা গরু থেকে চলে আসবে।
হ্যাঁ, জাম করবে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
পূর্বে নয় আবারও চলে আসলাম। গত বছর তো দেশি ষাঁড় গরু ভিডিও করছি।
এবার একদম পুরা দমে শুরু করে দিছি, অনেক আগে থেকেই শুরু করছি, যেহেতু লং টাইম দরকার হয় একটা গরু লালন পালন করে একটা গায়ে লাগাইতে সময় লাগে, তিন চার মাস সময় লাগে, যার জন্য আমরা অনেক আগে থেকেই বাজারটাও এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কাস্টমারকে তাদের ক্রয় সাধ্যের মধ্যেই আছে, দিতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, সময়ের দরকার আছে। আচ্ছা, ক্রয় সাধ্যের মধ্যেই দিতে পারবেন।
জি ভাই,
আর এবার দেখলাম যে টোটাল তিনটা সেট হয়েছে আপনাদের।
আমরা যে শেডটায় দাঁড়িয়ে আছি এটা এখনো কাজ চলতেইছে, চলমান।
হ্যাঁ,
এই শেড ওই শেড মিলে প্রায় একশো গরু আমরা অলরেডি তুলে ফেলছি।
সব সময় রিজার্ভে থাকবে।
অল টাইম একশো গরু রিজার্ভ থাকবে, কোনো সমস্যা নাই। মানে দুইটা শেড মিলে একশো গরু ষাঁড় গরু আমার কাছ থেকে পাবে।
আচ্ছা, যে কোনো সময় কাস্টমার আসলে পাবে।
আর এছাড়াও এছাড়াও আমাদের যে গাভীর প্রজেক্ট আছে ওটাও চলমান থাকবে সারা বছর।
আচ্ছা, তার মানে সারা বছর আর গাভী সবই পাওয়া যাবে এখন।
হান্ড্রেড পার্সেন্ট সার একশো পিস।
আচ্ছা,
কেউ যদি বলে ভাই আমি একদিনে একশো পিস নেবো, একশো পিসই দিতে পারবো, একদম রেডি রেডি থাকবে
একদিন একশো পিস নেবে, দিতে পারবেন। আচ্ছা, এবার বিক্রি সিস্টেম কি লট না লাইভ?
এটা। আর লাইভ ওয়েট তো এখনই দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু আপনার অনেক সময় আছে।
হ্যাঁ,
লাইভ ওয়েট একদম ঈদের সামনে যায়, এক মাস আগের থেকে দেখলে তখন মাংসের হিসাব করে দিতে হবে।
আচ্ছা
আর এখন পালার এই গরুগুলো এখনো তিন মাস চার মাস সময় আছে, যদি গায়ে লাগাই এই পার গরু থেকে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অটোমেটিক একটা গরু থেকে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, জাম করবে। আচ্ছা, আজকে লট আকারে দাম রাখছেন কেমন?
আজকে যেহেতু নয়টা গরু, বেশি গরু দেখাবো না, নয় দশটা গরুই দেখাবো প্রতিদিন।
হ্যাঁ, আচ্ছা,
তবে প্রত্যেক দিনই আমাদের এই সারের ভিডিও পাবে দর্শক, প্রতিদিন একটা করে ভিডিও যাবে।
প্রতিদিনই সারের ভিডিও পাবে। আচ্ছা, তো চলেন আজকে যে লটটা আছে নয়টার দাম রাখছেন কেমন?
নয়টা লট করছি, নয়টা লটে আপনার লাল গরুর সংখ্যাটাই বেশি, নয়টা লটে দাঁতালো গরু আছে।
হ্যাঁ
একদম আজকে কোনো দাম দর চলবে না, আজকে যেহেতু প্রথম ভিডিও আপনার সন্ধান টিভিতে, একদম তেষট্টি হাজার টাকা পার পিস, তেষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
এখানে কোনো ছাড় ছুড়ের সুযোগ নাই। যদি কেউ কোনো দর্শক নেয়, আপনি ঢাকার মধ্যে হলে আমি তাকে পৌঁছায় দেবো, আর ঢাকার বাইরে হলে তাকে কিছু টাকা আমাকে খরচ দিতে হবে, আমি বাদ বাকি টাকা দিয়ে পাঠাই দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে তেষট্টি হাজার টাকা আপনার খরচে পৌঁছায় দিবেন।
জি ভাই।
তো আজকের তারিখ হচ্ছে আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। চলেন আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ লাল টকটকে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, আজকে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরুই কালার, দাঁত এবং মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল দেশাল গরু।
দেশির মধ্যে যেগুলো দেখতে শুনতে সুন্দর সেই গরুগুলো নিয়ে আসছেন আজকে।
জি ভাই,
আচ্ছা, প্রথমে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ শিং চটের সব দিক দিয়েই ভালো আছে।
এই গরুগুলো এখনো সময় আছে, যে সময়টা আছে কোরবানি উপলক্ষে টার্গেট করে আমাদের গরুগুলো কেনা।
আচ্ছা,
যে দর্শক ভাইরা মৌসুমী ব্যবসায়ী আছে বা যারা তিন মাস ছয় মাসে একটা প্রজেক্ট করতে চায়, এই গরুগুলো নিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কম খরচে বেশি লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। টোটাল নয়টা গরু দিয়ে একটা লট করছেন, আর লট আকারে দাম রাখছেন
জি ভাই, আজকে নয়টা লট গরু আছে আমার কাছে, একশো প্লাস থাকবে সব সময়।
হ্যাঁ
নয়টা লট, নয়টা দশটা করে গরু দেখাবো, একদম তেষট্টি হাজার টাকা পার পিস।
তেষট্টি হাজার পার পিস।
জি, লট হিসাবে
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, দেখতে বেশ হৃষ্টপুষ্ট একটা গরু,
অনেক বেশি। আর লাল গরু আসলে মানে দেখতেও সুন্দর হয়, আর কালারটার জন্য অনেকেই এটা দুই চার পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে কিনে, পছন্দসই গরু।
পছন্দ করে। আচ্ছা, কোরবানিতে এই লাল কালারের গরুগুলো ব্যাপক চলে।
জি ভাই,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের নয়টা লটের দ্বিতীয় নাম্বার। বডিতে গড় অ্যাভারেজ মাংস কেমন হবে?
এগুলো আপনার নব্বই থেকে একশো কেজি মাংস আছে, অ্যাভারেজ আপনার নব্বই পঁচানব্বই কেজি মাংস আছে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার ছিল। পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটাও আপনার লাল কালারের গরু। প্রত্যেকটা গরুই আপনার জাত মান কোয়ালিটি এবং দেশাল গরু যে অরিজিনাল দেশাল, শিং চোট এবং পিছন সাইডটা একদম ফোলা গোলগাল, এই গরুগুলো যদি মাংস লাগে যায়, এই গরুগুলো আপনার লাখ টাকার গরু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কোরবানি আসতে আসতে এগুলোই লাখ টাকার গরু হয়ে যাবে।
জি,
আর অল্প ইনভেস্টে বেশি প্রফিট,
সামান্য এগুলো আপনার প্রতিদিন পার ডে আশি নব্বই একশো টাকা, সর্বোচ্চ একশো টাকা খাওয়াইলে এগুলো আপনার এক আপনার একদিন কভার হয়ে যাবে।
এনাফ। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের তিন, গড় অ্যাভারেজ দাম রাখছেন তেষট্টি হাজার টাকা পার পিস লট আকারে, কেটে কেটে নেওয়ার সুব্যবস্থাও আছে।
লট। জি ভাই, কেটে নেওয়ারও সুযোগ আছে, কেউ একটা দুইটা তিনটা যদি নিতে চায়, পাঁচটাও নিতে চায়, আমার সঙ্গে কথা বলে যোগাযোগ করে আমার কাছে অসংখ্য গরু আছে, ভিডিও কলে দেখে বা সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার লাল কালার, লালটে কালারেরই গরু। এই গরুগুলো আপনার হাসা গরু বলে, দেশীয় হাসা, খুবই সুন্দর।
লালটে কালারের গরু, দেশীয় হাসা।
এগুলো আপনার ব্যাপক চাহিদার সঙ্গে বিক্রি হয়।
আর গরুগুলো তো বড় হবে, মাংস লাগবে,
হান্ড্রেড পার্সেন্ট বড় হবে, প্রত্যেকটা গরুই দুই দাঁত, কোনোটা দাঁত ফাঁকা হয়েছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে, এই টাইপের গরু।
এরকম এই অবস্থায় আছে।
জি ভাই,
তো এই পাশে যেটা নিয়ে আসছেন এটা আবার সিরিয়ালের হচ্ছে চার নাম্বার গরু, সরি পাঁচ নাম্বার গরু। চার নাম্বারটা দেখলাম, পাঁচ নাম্বারটা যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার চকলেট কালারের একটা গরু। গরুগুলো আপনার দেশীয় গরু, খুবই সুন্দর হয়, সুঠাম দেহের হয়।
হ্যাঁ,
গরুগুলো আপনার মাথা, চোট এবং পিছন সাইডটা আপনার এখনই দেখেন গোলগাল শুরু হয়ে গেছে, মানে এখন শুধু পরিচর্যা করতে হবে।
শুধু পরিচর্যা করলে ষাঁড় গরু তিন মাসে চার মাসে একদম।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গোলগাল হয়ে গেলে এই গরুগুলোই আপনার লাখ পারে এক লাখ দশ বিশ হাজার টাকা একদম সোমারে নিয়ে নেবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের ছিল পাঁচ নাম্বার।
জি ভাই,
পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এইটাও আপনার ওই হাসা গরুর মতোই আপনার সামান্য লালটের ছাপ আছে।
হ্যাঁ
গরুগুলো আপনার পিছন সাইডটা দেখেন গোলগাল, এটা যদি মাংসে ভরাট হয়ে যায় দুই তিন মাসে, ভরাট হয়ে গেলে এই গরুগুলো দেখতে এতটাই সৌন্দর্য বৃদ্ধি পাবে যে কেউ দেখলে আপনার দড়ি ধরে টানিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, চলে যাবে। আর কোরবানিতে ছোট গরুর চাহিদা বর্তমানে বেশি।
জি, ব্যাপক চাহিদা থাকে এই ছোট গরুর ব্যবসাতে। ছোট গরুর ব্যবসা জগতে কেউ লস খায় নাই।
হ্যাঁ,
কোরবানিতে ছোট গরুর ব্যাপক চাহিদা থাকে।
কোরবানিতে বড় গরুর চেয়ে ছোট গরুর চাহিদা বেশি।
বড় গরু, একটা বড় গরু কিনতে আপনার পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা লাগে, বিশ লাখ টাকা খরচ করে।
হ্যাঁ হ্যাঁ
আসলে যারা অসাধু ব্যবসায়ী বা যারা অসৎ টাকা উপায় করে তাদের জন্য ওইগুলা। আর যারা জেনুইন কোরবানি দেবে মুসলমান, তারা এই ছোট গরু নিয়েই সবসময় কেনাকাটার চেষ্টা করে এবং এই গরুগুলো বাজার চাহিদা সবচাইতে বেশি।
হ্যাঁ, বেশি থাকে। সিরিয়ালের হচ্ছে সাত নাম্বার, পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি, এইটাও আপনার খুবই চমৎকার বডির একটা গরু। গরুটা আপনার চোট আমরা সবসময় নির্বাচন করি দেশাল গরুর চোট, মাথার সাইডটা পিছন সাইডটা একদম খোলা, একদম জিম করা বডির মতো।
হ্যাঁ,
এই গরুগুলো গায়ে লাগিয়ে গেলে একদম গোলগাল হুষ্টপুষ্ট এবং জিম করা যে বডি ওইটাই চলে আসবে।
দেখতে শুনতে চমৎকার। হ্যাঁ, তো এটা ছিল সিরিয়ালের আট নাম্বার। গড় এভারেজ দাম রাখছেন
তেষট্টি হাজার টাকা পার পিস লট। কেউ যদি সিঙ্গেল নেয় এটার দাম হবে ভিন্ন, তবে যদি কেউ লট ধরে নেয় তাহলে তেষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস। এই পাশে সবশেষ নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার হাসা, দেশীয় হাসা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা অরিজিনাল দেশীয় হাসা গরু। জি, এটা আপনার খুবই সুন্দর একটা গরু। গরুটা আপনার সাদা কালার, তবে আরেকটু আগাইলে এটা আপনার পশম টসম সুন্দর হয়ে যাবে, একদম গোলগাল হয়ে যাবে গরু।
গোলগাল হয়ে যাবে।
জি,
তো এটা ছিল আপনার আজকের প্রোগ্রামের নয়টা লটের নয় নাম্বার। গড় এভারেজ দাম রাখছেন
তেষট্টি হাজার টাকা পার পিস। আর যদি ঢাকার আশেপাশে কেউ নেয় তাহলে আমি তেষট্টি হাজার টাকায় দাম নেবো একদম, তো গাড়ি ভাড়াটা তাকে আমি ফ্রি করে দেবো।
পৌঁছায় দিবেন।
জি, আর ঢাকার বাইরে যদি কেউ নেয়, চিটাগাং, সিলেট, খুলনা বা বিভিন্ন এলাকায়, তাহলে আমার সঙ্গে তার গাড়ি ভাড়া শেয়ার করতে হবে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ইনশাল্লাহ প্রতিনিয়তই আমাদের ভিডিও পাবেন সন্ধান টিভিতে আর অন্য অন্য চ্যানেলে।
হ্যাঁ,
আর আমাদের ফার্মের ঠিকানাটা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার। আমার নাম্বারটা হলো zero one three zero six five seven five six five six.
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।